অফুত এক সময় তোমার চূড়া ছিলা দে, আয় বাপে তোমারে বুকল লই গরতুম বাড়ি দি এন্ডিল লোক কাক উগ্র খাওয়া আরো গাড়ার গান্ধী বসিল দে। অফুত তুই আতুন ফুসাল লইলা দা বাইবা কি আয় তোমারে জবাব দিলাম দিবে কাক। তুই দশ বার ফুসাল লইও, দশ বার সুন্দর করি নরম নরম করি জবাব দিলাম। ও ছেলে, আজ আয় তোমার তুন একবার তুন দুইবার ফুসাল লইয়ার গরম করি হইতে লাগ দে, তৃতীয়বার মাদি আরো হিট করি হইয় দে। ও ফুত এন করি কেনে বাড়ি বুঝো গিলাম বই দে। ও যুবক ভাইল, এইরকম মা বাপরে গরম করে হতা নকইয়, মা বাপর দিলম মাঝে আঘাত নদ্য। অনর ঘরের ভিতরে মা বাপ দুইজন আছে মানি, অনর ঘরের ভিতরে দুইয়ান জন্নাত আছে দে। অনাজিয়া মিঞ্জিরি তলা বাঁশখালী জমিন মাদি বসবাস করতে লাগ দে। আর মদিনার রসুল হয়ে দে, মা মিন ওয়ালাদিন বারিন ইয়ানজুরু ইলা ওয়ালিদাইহি নাজারাত রাহমা ইল্লা কাতাবাল্লাহু লাহু বিকুল্লি নাজারাতিন হাজ্জাতাম মাবরুরা। ও উম্মত, মক্কা শরীফ আইন ফারো, মদিনা শরীফ আইন ফারো, কিন্তু তোমার ঘরের ভিতরে মা বাপ দুজন আছে দে। সারাদিন পরিশ্রম করিয়ে রে মাগরিবের টাইম যখন তুমি বাড়িত গেলা, গাড়ার গান্ধী যাই রে ডাক দিও দে, ও মা বাপ, এন কেনে মধুর শব্দ বা মা বাপর নাম ধরিত ফেললি কলিজা ঠান্ডা হয়ে যা গই দি। এনিলে মা ডাকানি বন্ধ গিয়ে দি, বাপ ডাকানি বন্ধ গিয়ে দি। বহুত মুরব্বী হল আজিয়া তিরিশ বছর গিয়ে চল্লিশ বছর গিয়ে গরজ যাই রে মার সুগন্ধি নফাত দে, বাপর সুগন্ধি নফাত দে। এনে পিঠে চতুর্দিকে আড়ি আড়িয়ে রে বারবার চকুর বাড়ি মুসার ও বাজার এন গুড়ি কেল্লা খাইতে লাগ দে। অবা আড়ি আড়ি যাই দে, এই বিড়ে বাড়ি আর মা বাপে জুড়াইয়ে দে, আর মা বাপে কষ্ট করে গড়িয়ান বাইন্দে দে, আর মা বাপে জুড়াইয়ে দে বিড়ম মাদি বসবাস করি দি, আর মা বাপে বাইন্দে দে গরম মাদি তাকি দি। আজিয়া মা নাই বাবা নাই, মা বাপ দুজনের কবর মাদি শুয়াই রাখিলাম দে। নেককার ফুজি হলে ঘরের ভিতরে ঢুকিলে মা বাবার কথা স্মরণ করিয়ে রে চোখের পানি জারি দি রু রু করি খান্দে, মা বাপর লাই দোয়া করে বড় করে সুবহানাল্লাহ,
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, ঈদে মিলাদুন নবী, মদিনা।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইয়া গাউসুল আজম দস্তগীর, জিন্দাবাদ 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 জিন্দাবাদ। সালাতুন ইয়া আলাইকুম।
ख्याल मासवा दिल से मिटा दो या रसूल अल्लाह, हिजाब ज़ुल्मत बशरी उठा दो या হাবিব আল্লাহ। সালাতুন ইয়া আলাইকুম। ও ভাই, হঠাৎ করিয়ে গায়েব হয়ে যাবে, অদৃশ্য হয়ে যাইব। আজি অন সন্তান এবারে অনতুন কত মোহাব্বত লাগে। ফজরের নামাজ পড়িয়ে রে এন ফুসে মাগর শীতম মাইদি আ বুকত বাজাইয়ে রে গরম চাদর দি কম্বল দি বেড়াই দোয়ানোর লগিয় দে অসদর চার ব্যবস্থা করি দ, পাউরুটি দ, বুড়াই বুড়াই নিজের সন্তানের খাবাইতে লাগ্য। মুরব্বী হলে জিজ্ঞাসা করে দে, ও যুবক, এই বাচ্চা বেখার? ও মুরব্বী, আল্লাহ আরে দিয়ে দে নিয়ামত, আর সন্তান। ফুতরে বেশি দর লাগে না, হদ্দে দরল লাগে। এসান নদী কিলে দুনিয়াদারি আন্ধার হয়ে যাগো, কষ্ট করি কর তাই দে ফুজি হল রে চাইবার লাই। তোমার মা বাপ আছে না? কথা আছে তো। মা বাপ হল সম্পর্ক কেন? সদ নহইয় নহইয়, আর মা বাপ আরে ইকে বেদে নফারে দে, শুধু সব সময় আর ক্ষতি করতে চাই। বড় গ্রহণ নাউজুবিল্লাহ। সদে নফারে, সদে নফারে। ও যুবক, আজি তুই যারে ভূগোল লইরে দোয়ানো তাইছ, এই ফুয়াই বেড়ে তোমার তোরে তো মোহাব্বত লাগে, দরল লাগে। খোলম মাদি বই বই রে ফাউরুটি টুরা টুরা করে খাবাইতে লাগ দে। ও বাজার, অনেক সময় চূড়া ছিলাম দে, খনিলে দুর্বল ছিলেন হইতারনি। আল্লাহ খদ্দে কোরআনুল কারীমের ভিতরে খুলিকাল ইনসানু দাঈফা, আ ইনসান জাতি বানাই দি বেশি দুর্বল করিয়ারে দুনিয়াত আই মতর বাত খান্য ফার, আই মতর কথা কন্য ফার, আ হইদ্য ন। আল্লাহ খদ্দে ওয়াল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইআ। ও বান্দা, তুমি যেদিন মার ফেরতুন দুনিয়ার জমিনত আইলা, বাংলা ভাষা ন জানো, আরবি ভাষা ন জানো, উর্দু ন জানো, ফার্সি ন জানো, ও বান্দারে, কিন্তু তোমার মা বাপে তোমার কষ্ট করিয়ে লালন পালন করছি, বিছনার রাখি দিয়ে দে, দুলনাম মাদি শুয়াই দিয়ে দে। তোমার মা বাপে কষ্ট করার পরিশ্রম করের, তোমার মা বাপর কলিজার ভিতরে তুই ফুতর মোহাব্বতিয়ান আই খোদা এমন ভাবে ফিট করে দিয়ে দে, দুনিয়া বি খাস করলেও খান দুনিয়ান সজাগ করে দিয়ে দে। আর ফুতো খানা খান্দেননি, তুই এনে খাও মা করে যখন কান্না দিও, মা বাপের দুনিয়ার খাস বিয়া বন্ধ করি দৌড়ি দৌড়ি যাই রে তুই ফুতরে বুগল লই ফেলাই। তোমার মায়ে তোমারে দুধ পান করাইয়ে, তোমার বাপে তোমারে পড়ালেখা করাই, আজিয়ে জমিদার বানাই দি, দোকানদার বানাই দি, বদ্দার বানাই দি, তোমারে আজিয়া বড় ডাক্তার বানাই দিয়ে দে। ও মুলই সাহেব, খতিব সাহেব, বক্তা সাহেব, আজিয়া তুই যে এত দামি হইলা, তোমার বাপ করে তোমার মা করে, কেন মার কথা হইলে চকুদি পানি নোয়াই, বাপর কথা হইলে কেন তোমার তোর খান্দানি নোয়াই? এই মা বাপের না আর আর পিছনে এত মেহনত করছে দে, পরিশ্রম করছে দে, এমনি এমনি বড় হইয় দন, আসমান তুন দুম্মর করে ফরিগ দন, মা বাপর উসিলায় দুনিয়া তাই দে, মা বাপে ফালিয়ে ডর করছে দে। আজিয়া তোমার শরীরের মধ্যে এনার্জি আছে, বড় শক্তি আছে, চাইও মা বাপের ফরমন নগর্য। তুমি যেদিন আড়ি ন পারো, এদিন মা বাপে তোমারে আশ্রয় ধরি ধরে আড়া শিখাইয়া দে। যেদিন তুই ভাত খাই ন পারো, মার বুকের দুধ তোমারে পান করাইয়া দে। এনিলে মা বাপের ইজ্জত করিবা, কদর করিবা। মা বাপের যদি দোয়ালইত ফাইজ দিয়, আল্লাহ তোমার আরে জিরো তুন হিরো বানাই দিব, আশি বছরের তলা তুন আল্লাহ তোমারে তুলি লইব। দুনিয়ার জমির মধ্যে দামি বনিবা, মতর বিছানার মধ্যে কলমা পাইবা, ইমানি দৌলত লইরে কবরত যাইবা, কবরের ভিতরে যাওয়ানোর পরে কিয়ামতের ফজর পর্যন্ত আরামে বসবাস করিবা। যেদিন কবরত তুন কিয়ামতের ময়দানত ইয়াউমা নাহশুরুল মুত্তাকিনা ইলার রহমানি ওয়াফদা, রহমানের মেহমান বনিয়ে রে, আল্লাহর মেহমান বনিয়ে রে কবরতুন কিয়ামতের ময়দান তুড়ি বন্দে। আর দয়াল নবী সুপারিশ করিব, আর নুরুন নবী হইব উম্মত দুনিয়ার জমিনত আই নবী বাপের ন দেখি বাপল্লা খান দিলাম, ছ বছর বয়স মধ্যে মারে হারাই ফেললি, মুহাব্বতের মা আল্লাহ খান দি। আর হায়াতুন নবী জিন্দা নবীর আম্মা জান হযরতে মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুনিয়া তুমি বিদায় লতে আর নবী সাই রই মা জানো চেহারা মুবারকের দিকে, আর নবী তুন চক্ষু মুবারকের পানি মুবারক যার গই মা আমেনা আর নবীরে বুকত টানি লই, ও কলিজার টুকরা সন্তান, হে আমার নুরানি সন্তান, এন গুরি কেল্লা খাইনতে লাগন দে। ও মা মা, আয় তো দুনিয়ার জমিনত আসি আর আব্বাজান খাজা আব্দুল্লাহ রদিয়াল্লাহু তাআলা আনহুরে ন দেখি, অমায় বাপর সুগন্ধি ন পাই। আজিয়া ছ বছর বয়স যদি অনে মাও যদি আরে দুনিয়ার রাখিয়ে জঙ্গ দিয়, আয় মার সুগন্ধি হড় পাইম দে, হন জায়গা যাইম দে অনে মারে তালাশ করি পাল্লাই। ও মা, আয় নবী তো সহ্য করি নবারি দি। আ দয়াল নবী হাদের মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা আর নবীরে সান্ত্বনা দের, আর নবীরে তসল্লি দের। কুল্লু হাইয়িন মাইয়িতুন ওয়া কুল্লু জাদিদিন বালুন ওয়া কুল্লু কাবীরিন ইয়াফনা। ও সন্তান, যত প্রাণী আছে বিয়া গুণ তো মৃত্যু সাথী বা পান করা ফুরিব। যত বড় সৃষ্টি হোক না কেন একদিন বিয়া কি শেষ হইব, কিয়ামত হইব। কি মানে আই মা আমেনা প্রাণী আর তো মৃত্যু সুরা পান করা ফুরিব। ও সন্তান, আই দুনিয়া তুন যাইম বই, আই গিলে গইও আতুন কোনো টেনশন নাই। আম্মা জান কেন? ওয়াজিকিরি বাকিন, আয় আমেনার হতা দুনিয়ার জমিনত থাকিব, আর হতা মানুষ হলে স্মরণ করিব। ও আম্মা জান কেন? আর নবীর মায়ে জবাব দে দে খান্দি খান্দি আর নবীরে বুকত বাজাইয়ে রে ও ওয়ালা তু তহর। ও সন্তান, আই তো দুনিয়ার জমিনত রাখি যাই গই দি এনুগু পবিত্র সন্তান, ইবা আল্লাহর হাবিব ন না, আল্লাহর বন্ধু ন না। অনে দুনিয়ার জমিনের মধ্যে তাশরিফ আনি বন্দে আল্লাহ স্বপ্ন মধ্যে বিয়া কিনারে দেখাই অন আর গর্ম মুবারকত আসিলাম দে, আই কোনদিন কষ্ট ন পাই। অনে দুনিয়ার জমিনের মধ্যে আসতে লাগন দে, অনে নবীর নূর মুবারক দিয়ে রে মক্কা শরীফ থেকে শত শত মাইল দূরে মুলকে শামর প্রাসাদ পর্যন্ত উজ্জ্বল ভাবে দেখি দি। ও সন্তান, আই জানি আল্লাহ অনরে বন্ধু বানাই, শ্রেষ্ঠ নবী বানাই, শেষ নবী বানাই দুনিয়ার জমির মধ্যে ফাটাই। ও সন্তান, আজ যদি দুনিয়া তুমি বিদায় লইল, তোমার নাম দুনিয়ার জমিনত থাকিব, তোমার উম্মত বনিব, মানুষ হলে হইব দে আর নবীর আব্বা জানোর নাম কি? খাজা আব্দুল্লাহ। আর নবীর গর্ভ মুবারক মধ্যে আমানত রাখিল দে, আর নবীর মা জানোর নাম কি? আর নবীর মা জানোর নাম হলো হযরতে মা আমেনা। ও ফুতরে, অনর হতা হইলি অনর বাপর হতা চলি আইব, আই মার হতা চলি আইব। এডিল লোক দামি সন্তান দুনিয়ার জমিন মধ্যে রাখি যাই গই। অফুত না খাইন তো টেনশন নকরছ, আল্লাহ পাক রব্বুল আলামিন আর ফহরে তসল্লি দান করক। এন হই হই রে আম্মা জান আমেনা দুনিয়া তুমি বিদায় লইয়া দে। সুম্মা মাতাত ফাকুন্না নাসমাউ নাওহাল জিন্নি আলাইহা।
হদ্দারা দুনিয়ার জমিনের মধ্যে এমন উগ্র খান্নার আওয়াজ শুনিলাম, মানুষ তো দেখানো যার, হঠাৎ করে খান্নার আওয়াজ হতো না এর আর নবীর আম্মা জানল্লাই শুধু মানুষে খাইতে তো ন, হদে জিন জাতীয় হলো পর্যন্ত আর নবীর খান্দানি দেখিয়ে রে সহ্য করি ন পারে। ও রহমতের নবী, মা আল্লাহ বলি এন করে খাইতে লাগন দে, আর জিন জাতীয় হলে সহ্য করি ন পারে দি। আর নবীর কান্না দেখি জিন জাতীয় হলে খান্দি, দুনিয়ার সমস্ত সৃষ্টি হলে খান্দি। ও বাঁশখালীর জমিনের আর মুরব্বী বাফল যুবক ভাইল, পর্দানসীন মা খালা মা বইনল, আর নুরুন নবী কেন করি মা আল্লাহ খান্দি বাফল্লা খান্দি, একটু করে কিতাব কুলি গই, কিতাব ফরিন্ন পারলে উজুর টানা খত দেখিন দিলর খান দিয়ে শ্রবণ কর গই। মা বাপ বড় নিয়ামত বড় সম্পদ। আর নুরুন নবী খত দে, যার উপরে মা বাপ রাজি আছে ইবর উপরে খোদা রাজি আছে। জিবে মা বাপের নারাজ করি ফেললি, ওয়াসাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন, যার উপরে মা বাপ নারাজ হই ইবের উপরে খোদা নারাজ হই। নামাজ পড়িবা কবুল নইব, রোজা রাখো দে কবুল হইতো ন, হজ যাকাত কবুল হইতো নয়, অনর ইবাদত কবুল হইতো নয়। কারণ কিয়া ঘরের ভিতরে মা বাপর লই সম্পর্ক নাই। মারে মা বলে কই নটাকে দে দশ বছর হইয়ে, বাপেরে বাপ বলে কই নটাকে দে বিশ বছর হই। যেই সন্তানে মারে মা বলে কই নটাকে, বাপেরে বাপ বলে কই নটাকে, যেই সন্তান মা বাপের ইদ্দ কোরবানি সালাম নগরে, আ মা বাপ বালা করি গোসল করি নামাজ পড়িয়ে রে দুয়ার গান্ধী বই রই আর সন্তান আইব, আজিয়ে নামাজ পড়িয়ে রে আই মারে সালাম করিব, আই বাপেরে সালাম করিব। আসরের নামাজ শেষ হয়ে গিয়ে, মাগরিবের নামাজ শেষ হয়ে গিয়ে, সূর্য ডুবি গিয়ে আন্ধারি নামিয়ে এসি দুনিয়ার মানুষ বেগুনো যাই সালাম করছি, মা বাপর তুন দোয়া লই। ও হতভাগা কপাল ফুরা, আর সন্তান আর গরন নুয়াই, আই মারে ন মাথায়, আই বাপের ন মাথায়, এন্ডিলে মা বাপ খান্দে দবা। আজিয়ে তুমি মসজিদ বাঁধি দিল, মাদ্রাসা বাঁধি দিল, গরিব হস করাইল, তোমার খনে ইবাদত আল্লাহর দরবার মধ্যে কবুল হইতো নয়। আগে মা বাপ দুজনের কদর করো, মা বাপের মাথার উপর রাখো, মা বাপের খেদমত যদি গজ্জ দিই অনর ইবাদত আল্লাহর দরবার মধ্যে কবুল হইব, আল্লাহ মা বাপের দোয়াই অনর অলিও বানাই দিব। বড় করে হ সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইয়া গাউসুল আযম জিন্দাবাদ জিন্দাবাদ। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আরশের নিচে সিজদায় পড়ে কান্দেন নবী জারি জার, মাফ করে দাও মাবুদ মাওলা, উম্মত আমার গুনাহগার। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।